গুড মর্নিং বন্ধুরা, আমি সকালে ছাদে এসেছি, রোজই আসি। তো এসে দেখছি যে শিউলির, সরি শিউলি বলছি, তুলসীর টবে যে আমি একটা অপরাজিতা লাগিয়েছিলাম, ওটাতে দেখো তিনটে অপরাজিতা ফুটেছে। এটা একটা, আমি ভাবতে পারিনি যে হবে, কেন কি গাছটা না বড়ই হচ্ছিল না। এটা একটা, আর এই দেখো একটা, তিনটে ফুটেছে। তিনটে অপরাজিতা কি ভালো লাগছে না দেখতে? মানে একসাথে তিনটে ফুটবে এটা ভাবতেই পারিনি। এই জায়গাটা পরিষ্কার করতে হবে। আর একটা বিবেকানন্দ জবা ফুটেছে, দেখিয়ে নিই তোমাদেরকে একটু। এটা ফুটবে এখনো, এই এটা আরও বড় হবে। এখন তুলবো না, কোনোটাই তুলবো না, দুষ্টু আসবে তারপর তুলবে।
ছাদে থেকে সোজা আমি রান্নাঘরে চলে এসেছি। এখন যেহেতু রান্নাবান্না করব, তো আমি আজকে সবজি দিয়ে ডাল করব। ভীষণ সুন্দর হয় খেতে, ভীষণ সুস্বাদু হয়, আমার ভীষণ পছন্দ। নিরামিষ করব, তো দেখো মুগ ডাল দিয়ে করব। আর আমি কিন্তু মুগ ডাল অলরেডি সেদ্ধ করে নিয়েছি, এই দেখো ভেজে সেদ্ধ করে নিয়েছি। একটুখানি জল আছে, আর একটু জল দিতে হবে, সেটা যখন পরে রান্না করব তখন দেবো। কী কী নিয়েছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই সবজির ডালটা আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আমার ভীষণ পছন্দ এটা। এটা হচ্ছে লাউ ডাঁটা, কুমড়ো ডাঁটাও দিতে পারো, চাল কুমড়ো ডাঁটাও দিতে পারো, কিন্তু চাল কুমড়ো ডাঁটা কুমড়ো ডাঁটা একটু শক্ত হয়, আর এই লাউ ডাঁটাটা ভীষণ সফট হয়। পাতা কম ছিল তাই পাতা খুব একটা দেওয়া হয়নি, কিন্তু পাতা থাকলে আমাদের পাতাও দেওয়া হয়। আর এটা আমাদের নিরামিষের দিন মানে হতেই থাকে ম্যাক্সিমাম। তো সবজি নিয়েছি দেখো, মূলো, আলু, কুমড়ো, গাজর, ঝিঙে। এটার সাথে এই যে শীতকাল এবার আসবে তখন কি হয়, পটল যা থাকে সমস্ত সবজি দিয়ে দেওয়া হয়। তো আপাতত এই সবজিগুলোই ঘরে ছিল, এগুলোই নেওয়া হয়েছে। বরবটিও দেওয়া আছে, এই দেখো বরবটি। তো এগুলোর সাথে আমি এটাকে ফোড়ন করব, পাঁচ ফোড়ন। আর দেখো রাঁধুনি, রাঁধুনিটা দেখতে অনেকখানি জোয়ানের মতো, তাই না? আর শুকনো লঙ্কা একটা তেলের মধ্যে দেব, আর কয়েকটা কাঁচা লঙ্কা দেবো, কেন কি আজকে আমি ডালের মধ্যে কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছি, তো যে কারণে কাঁচা লঙ্কা গোটাই দিয়ে দেবো। তো চলো আগে আমি কড়াই বসিয়ে তেল গরম করে আগে ফোড়নটা দিয়ে সবজিটাকে একটু ভেজে নেব। ডালটা যেহেতু আমি আগে সেদ্ধ করে নিয়েছি, ডালটা পরে দেব। তো চলো রান্নাটা শুরু করি।
কড়াই বসিয়ে দিয়েছিলাম, তেল গরমও হয়ে গেছে, এবার ফোড়নটা দিয়ে দেব।
ডাল সেদ্ধ করার দেখাইনি, ওটার কি দেখাবো, সবাই তো জানো যারা রান্না বান্না করো। আমারই একটু মাঝে মাঝে অসুবিধা হয়, মাকে জিজ্ঞাসা করি যে কোন ডালে কতটা সিটি দেবো। সবজিটা দিয়ে দিই, আমি সব ভালোভাবে ধুয়ে রেখেছি। একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দিলাম একবার, একটু নেড়ে নেবো ভালোভাবে, কেন কি এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে এটাকে সেদ্ধ করতে হবে। এটা কিন্তু ডালের সাথে দেওয়া যাবে না, কেন কি সব সবজি তো সমান নেই। যেমন কুমড়ো, কুমড়োটা নরম, ওটা পুরো একেবারে গলে যাবে। আর লাউ ডাঁটা তো খুব ভালোভাবে ধুতে হয়, কেন কি ডাঁটা জাতীয় জিনিস বালি টালি লেগে থাকে। আমি এখনও লবণ টবণ কিছু দিইনি, এবার লবণ দেব। আদাও কিন্তু এটাতে দিই, মানে ফোড়নে কিন্তু আদাও দিই, এবার দিলাম না, মা বললো আদা দিও না, শুধু রাঁধুনি আর কালো জিরে দিয়ে করো। হুম, ঠিক আছে। আমার এটা ভীষণ পছন্দ, ভীষণ পছন্দের ডাল এটা আমার। আর শীতকালে তো আরও বেশি ভালো লাগে। উড়িয়াদের যে ডালমাটা হয়, যে ডালমাটা বানায় ওরা, অনেকটা সেই রকমই। ওরা ম্যাক্সিমাম ডালমাটা বানায় অড়হর ডাল দিয়ে, অন্য ডাল দিয়েও হয়, কিন্তু অড়হর ডাল দিয়ে বেশি ভালো হয়। ওটা আমি খেয়েছি। তো যখন কলকাতায় ছিলাম ওখানে ওড়িয়া অনেক বন্ধু ছিল, ওদের কাছে খেয়েছি, ভীষণ ভালো হয় খেতে, আমার তো ভীষণ পছন্দ। চলো এটা এবার আরেকটু ঢাকা দিয়ে দেবো। এভাবে কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে এটা সবজিগুলো একটু সেদ্ধ করে নেব। লঙ্কাগুলো দিয়ে দিলাম, আর এক দুবার নাড়াচাড়া করে তারপরে একটু জল দিয়ে দেবো এটা সেদ্ধ হওয়ার জন্য। খুব বেশি দেবো না, কেন কি ডালটা যখন দেবো তারপরেও তো জলটা দিতে হবে। ডালের জলটা আমি তুলে রেখে দিয়েছি, ফেলিনি ওটা।
এবার জল দিয়ে দেব, জল দিয়ে একটু সেদ্ধ হতে দেব। একটু সেদ্ধ হয়ে যাবে, তারপর ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে তারপরে ভালোভাবে ফুটিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দিই। সবজিগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখো দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে সব। এবার ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে কিছুক্ষণ ফুটবে, আর ডালের জলটাও দিয়ে দেব। এই পাতিলাতে আমাদের ডালই রাখা হয় অ্যালুমিনিয়াম। একটু মিষ্টি দেব। এই ডালটা না অনেক শক্ত হয়ে যায়, মানে ঘন হয়ে যাবে ডালটা। এই এত পাতলা দেখাচ্ছে তো, এত পাতলা থাকবেই না, আস্তে আস্তে যখন ফুটবে পুরো ঘন হয়ে যাবে, পুরো একদম। আর মোছাস না মুখটা। একটু চিনি দিয়ে দেবো, একটু মিষ্টি মিষ্টি না দিলে ভালো লাগে না। ডালটা আমার হয়ে গেছে। আর ডালটাকে এবার আমি এটাতে ঢেলে নেব। এই ডালটা আর একটু মোটা হয়ে যাবে, এত পাতলা থাকবে না। আর এটাতে আমি ঘি দেব, ধনে পাতা দেব। ঘি একটু দিয়ে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, দুঃখিত তার জন্য। আর ধনে পাতাটা দিয়ে দিলাম। এবার এটা নামিয়ে নেব। এই শীতের সময় না এটা আরও বেশি সুন্দর লাগে, আর এত ভালো হয় খেতে, টেস্টি একেবারে দারুণ। শুধু এটা দিয়েই ভাত খাওয়া যাবে, অন্য কিছুর প্রয়োজন নেই। আমার তো ভীষণ ভালো লাগে সবজি দিয়ে ডাল। তো চলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো? অনেকখানি ডালমার মতো। এবার এটা নামিয়ে নিই। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।